আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে 25শে ডিসেম্বর বড়দিন বৃহস্পতিবার থেকে শুরু করে বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত প্রায় 3 দিনের একটা ছুটি পেয়েছে দেশের জনসাধারণ। একটা মোটামুটি একটা ঈদের ছুটির মতো। তো বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন পর্যটক পয়েন্টে বিভিন্ন পর্যটকরা গেছে। সেরকম পার্বত্য অঞ্চলেও অনেক পর্যটক আপনার অনেক পর্যটকের সমাগম হয়েছে। টানা ছুটিতে দেশের পার্বত্য অঞ্চলে পর্যটকের ঢল। টানা 3 দিনের সরকারি ছুটি, শীতের আবহাওয়া ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কক্সবাজার সহ 3 পার্বত্য জেলা ও চট্টগ্রামের পর্যটন স্পটগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। হোটেল, মোটেল, রিসোর্ট ও রেস্টুরেন্টগুলোতে তিল ধারণের ঠাঁই নেই। এই ভিড় নতুন বছরের প্রথম দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। পর্যটন মৌসুমের এ সময়ে কক্সবাজারের ডজন খানেক 5 তারকা হোটেল সহ 5 শতাধিক ছোট বড় হোটেল ও রিসোর্ট 31শে ডিসেম্বর পর্যন্ত আগাম বুকিং হয়ে গেছে। হোটেল মোটেল মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার জানান, বড়দিনের সঙ্গে নিয়মিত ছুটি যোগ হওয়ায় এবার পর্যটকদের আগমন আগে ভাগেই বেড়েছে। চট্টগ্রাম থেকে পরিবার নিয়ে বেড়াতে আসা ব্যবসায়ী সাইফুল ইসলাম জানান, বহু চেষ্টা করেও নির্দিষ্ট সময়ে পছন্দের রুম পাননি। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং 24 ঘন্টা হেল্পলাইন চালু রয়েছে। এদিকে বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়ির নীলাচল, নীলগিরি, সাজেক, কাপ্তাই লেক সহ বিভিন্ন পর্যটন স্পটও পর্যটকের ভিড় বেড়েছে। পর্যটকের আগমনে স্থানীয় ব্যবসা বাণিজ্য ইতিবাচক প্রভাব পড়েছে। তো প্রিয় দর্শক, আমরা মনে করি এটা দেশের জন্য, পর্যটন বিজনেসের জন্য একটা সুখবর এবং পর্যটন কেন্দ্রের স্পটগুলোতে যদি সুযোগ সুবিধা আরও বাড়ানো হয় তাহলে আরও পর্যটকের সমাগম ঘটবে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।